ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কি কি প্রসেস করেন?
স্যার লুব্বাটেক হোল প্লেন মেশিন টুকটাক কাজ জানি
মানে আউটপুটের বেশি প্রসেস পারেন, তাই তো?
মোটামুটি।
আমাদের এখানে কতদিন ধরে আছেন?
সাড়ে তিন বছর
সাড়ে তিন বছর। কি হিসেবে জয়েন করছেন?
অপারেটর।
অপারেটর। আর এর আগে কত বছর চাকরির এক্সপিরিয়েন্স আছে?
এক বছর কারখানায় কাজ করছি তিন বছর,
তিন বছর। টোটাল গার্মেন্টস ক্যারিয়ার হচ্ছে সাড়ে ছয় বছর।
সাড়ে ছয় বছর।
তা বর্তমানে আপনার গ্রস বেতন কত?
বেতন হলো চোদ্দ হাজার একশো।
চোদ্দ হাজার একশো। আর হচ্ছে এই যে আজকে তো বেতন হইল, গত মাসে বেতন তুলছেন কত টাকা?
গত মাসে বেতন হচ্ছে উনিশ
উনিশ হাজার। বরাবর না প্লাস মাইনাস আছে?
প্লাস মাইনাস ছয়শো বেশি আছে, ছয়শো।
বেশি আছে না কম আছে? কত? উনিশ হাজার ছয়শো। তো ছয়শো টাকা তো কম না, ছয়শো টাকা হইলে তো সারা মাসের যাতায়াত বিল হয়ে যায়, তাই না? তা আমরা যদি এই বারটেকটা শিখতে চাই, আপনি আমাদেরকে হেল্প করবেন, শিখাইতে পারবেন?
ইয়েস স্যার, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা শুরু করি। এই লুপ বারটাকে আপনি কত করেন ঘন্টায়?
এই রোববারটা আশি বড় জোর চেষ্টা করলে পঁচাশি নব্বই, যদি কষ্ট করে কষ্ট
মানে নব্বই পর্যন্ত করা যাবে। আচ্ছা, তাহলে একটু করেন, কিভাবে করেন আমরা একটু দেখি। আপনার গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ ফুলবাড়ি থাকে
ফুলবাড়িয়া না? বিয়ে শাদী করছেন?
স্যার।
আচ্ছা, ওয়াইফ কি করে?
বর্তমানে বাসায়
চাকরি করে না? না,
না,
এটা হচ্ছে ওয়াশ করা গার্মেন্টস বারটেক করছেন, তাই তো?
কষ্ট করে।
আর নর্মালি হচ্ছে লাইনে যে বারটেক গুলা করেন, লুপ ভাঙ্গা করতে হয়, ওইটা কত হয়?
ওইটা লুপ বাইং আপনার সাত লুপ পাঁচ মিলে সত্তর, বা বড় জোর আমরা যখন একটু কাজের ফাঁক ই খুঁজি তখন আর কি পাঁচ ছয় সাত বেশি দেওয়ার চেষ্টা করি আর কি, কারণ যেহেতু আমার যা লাগে।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর।
হ্যাঁ
নর্মালি কিন্তু স্ট্যান্ডার্ড টার্গেট কিন্তু হচ্ছে পঁচাত্তর থেকে আশি নব্বই করলেও হয়, ভাঙ্গা যেটা করতে হয়, লুপ ভাঙ্গা যেটা করতে হয়।
সত্তর দিই আমরা আর কি, নব্বই হয় না,
নতুনরা যদি বারটেক মেশিন চালানো শিখতে চায়, খারাপ হবে নাকি না ভালো হবে?
না না ভালো হবে স্যার অবশ্যই।
ভালো হবে। চাকরি অ্যাভেলেবল পাওয়া যায়?
চাকরি মোটামুটি স্যার, অপরাধ যেহেতু তা পাওয়া যায়, কিন্তু তবুও
আচ্ছা, অন্য প্রসেসগুলো শিখে থাকলেও ভালো।
ভালো। তাহলে আর কিছু টাকা টানে একটু বেশি এক প্রসেস।
তো এই এইটা কিভাবে অপারেট করতেছেন ওইটা একটু আমাদেরকে শিখান। প্রথমে কি করতেছেন?
পট্টি, হ্যাঁ পট্টি দিয়ে লুপটা সোজা করে,
পট্টি দিছেন, পরের লুপটা সোজা করে দিছেন।
হ্যাঁ এই তো,
আচ্ছা, তো ওই নিচে হচ্ছে এর মেশিনের কি আছে?
হ্যাঁ
পাদানি আছে।
এটা
হ্যাঁ, পাদানি আছে নিচে, আর হচ্ছে আপনি ওইটাতে চাপ দিল।
গাইড হালকা চাপ দিলে আপনার গাইডটা পড়বো, আর যদি আমি একদম জোরে চাপ দিই তাহলে মেশিন চলবে।
আচ্ছা
দেখাই, এবার পকেটে দিয়ে না,
এখন হালকা চাপ দিছে, হ্যাঁ পড়ছে।
এই যে হালকা হালকা চাপ দিয়ে ওকে, আর আমি জোরে চাপ দিয়ে পড়ে গেল।
আচ্ছা আচ্ছা,
আর এটা লবটা ঠিক ঠিক মানে ঠিক ঠিক রাখা লাগবে, উপরে নিচে ঠিক রাখলে মালটা ওকে, লবটা সোজা থাকা লাগবে।
লব ঠিক রাখতে হবে, তাই তো?
হ্যাঁ, লব লব ঠিক রাখা, লব ঠিক না রাখলে আবার মনে করেন আপনার অল্টার হয়ে যাবে, সমস্যা।
তো এখানে যে কাজ করতেছেন সার্বিকভাবে ভালো আছেন কিনা, কোনো অসুবিধা নাই?
এই আলহামদুলিল্লাহ স্যার। না স্যার,
স্যালারি ট্যালারি অন টাইমে পান?
ইনশাল্লাহ স্যার, সব স্যার।
ওভার টাইমে টাকা পয়সা কাইটটা রাখে কি না?
নো নো নো, এরকম হয় না আজ পর্যন্ত স্যার।
এরকম হয় না? এখনো আপনার সাথে এরকম ঘটে নাই?
না না
অন্যদের সাথে ঘটছে, কোনো খবর পাইছেন?
না, এসব আমি খবর পাইনি।
এরকমও শোনেন নাই?
না, আর আজ পর্যন্ত শুনি না।
তার মানে নতুনরা যদি চাকরি নিতে চায়, মানে গার্মেন্টস সেক্টরে ইনভলভ হইতে চায়, যারা নতুন বেকার বসে আছে, মনে করেন বেকার বসে আছে, এসএসসি পাস করছে, ইন্টার পাস করছে, হ্যাঁ, এখন কি করবে বুঝতে বুঝতে পারতেছে না, গার্মেন্টসে চাকরি নিলে কি খারাপ হবে না ভালো হবে?
না স্যার, ভালো হবে, কারণ যেহেতু বেকার, গার্মেন্টসে চাকরি করলে সমস্যা নেই।
ভালো হবে।
আর যে
এবং একজন হেল্পার এখন চাইলে আঠারো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারে, এটা বাস্তব কিনা?
তুলতে পারে, হ্যাঁ অবশ্যই বাস্তব।
তাইলে অবশ্যই নতুন যারা আছেন বেকার বসে থাকবেন না, চাকরি নেওয়ার আগে অবশ্যই একটু খোঁজ খবর নেবেন যে আসলে কারখানাটা কেমন, স্যালারি ঠিক মতো দেয় কিনা, এরপর আচার আচরণ কেমন, বিচার ব্যবস্থা ভালো কিনা, হ্যাঁ, এই বিষয়গুলো নেওয়া দরকার, খোঁজ নেওয়া দরকার।
জি স্যার,
এবং ছুটি ছাটা চাইলে পাওয়া যায় কিনা, এই খোঁজ খবর কিন্তু আমি সবসময় বলি নেওয়ার জন্য সবচেয়ে ভালো ব্যবস্থা হইলো ওই কারখানার সামনে যে দোকানপাট আছে, চায়ের দোকান আছে, হোটেল আছে, এগুলার এই এইসব জায়গায় জিজ্ঞেস করলে জানা যাবে, তাই না?
জি স্যার,
বেতন মানে কয় তারিখে হয়, হাতে ওটি কাইটা রাইখা দেয় কিনা, ঠিক কিনা, এই খোঁজ খবরগুলো নিয়ে নতুনরা চাকরি নিলে তাদের জন্য ভালো হবে।
ঠিক স্যার, জি স্যার,
আর এই প্রসেস যারা শিখতে চায় তারা অনায়াসে শিখতে পারবে। কতদিন লাগবে?
শিখতে পারবে। আর যদি কাজের আগ্রহী থাকে একদিনও শেখা যায়, কারণ বাটিকটা বাটিকটা এত ক্রিটিক্যাল কাজ না, শুধু নিজের চোখের আন্দাজ আর আপনার গাইডের এই মাপটা যদি ঠিক ঠিক রাখতে পারে সে একদিনে শিখতে পারবে।
একদিনেই শিখতে পারবে, তাইলে পারবে।
হ্যাঁ, কিন্তু হতে পারে আটটা রানিং হইতে সময় লাগবে, কিন্তু মেশিনে বইতে পারবে একদিন।
আচ্ছা, তার মানে নতুনদের জন্য সবচেয়ে সহজ প্রসেসও বলা চলে, তাই না?
হ্যাঁ সহজ। জি স্যার, একদম সহজ।
তার মানে যারা শিখতে চান যে বারটেক শিখবেন, এটা হচ্ছে আউটপুটের একটা প্রসেস, এটা অনায়াসে আপনারা করতে পারবেন। এই যে ওরা করতেছে, খুব সুন্দরভাবে করতেছে। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, কেমন?
জি স্যার, আসসালাম,
আপনার জন্য অনেক দোয়া রইল। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন স্যার।